সুপ্রিয় মুসলমান বন্ধুগণ, আমরা এই মুহূর্তে আজকে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকদের নামাজ কেমনভাবে কাটলো, ফুটপাতে আদায় করলেন জুমার নামাজ। এবং আপনারা জানেন যে যে সকল স্বার্থবাদী লোভী শিক্ষকরা এখনো বসে আছে, যে কাঁঠাল ভেঙে মাথার মধ্যে কুশ খাওয়া কিছু শিক্ষক আছে যারা এখনো পর্যন্ত গ্রামে অবস্থান করছে, অথচ এখানে তারা প্রেস ক্লাবে রাত দিন পরিশ্রম করে না খেয়ে মশার কামড় খেয়ে ধুলাবালির ভিতরে পড়ে আজকে আন্দোলন করছে।
স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার অবস্থান ধর্মঘট আজকে প্রায় নবম দিন। এখানে দেখতেই পাচ্ছেন এই যে লেখা আছে ব্যানারে। তো শিক্ষকের যে যে একটা হতাশা, তারা কত কষ্ট করে দেখেন চিপা চাপা আমাদের শুয়ে আছে ঢাকা শহরে, মশা কামড়াচ্ছে তাদেরকে, এবং কেউ মশারির ভিতরে আছে, কেউ মশারি ছাড়া দেখেন ক্লান্ত শ্রান্ত হয়ে শুয়ে আছে।
আর সুবিধাবাদী শিক্ষকরা আজকে তারা গ্রামে বসে আছে, অথচ সবাই আসলে
কতটা দুঃখজনক। আজকে যদি ওনারা আমার বাবা হতেন, আমার দাদা হতেন, আজকে যারা দায়িত্বশীল যারা যারা আছেন তাদের অবহেলার কারণে আজকে শিক্ষকরা লাঞ্ছিত বঞ্চিত।
তিন হাজার লোক হলেই আন্দোলনটা অনেক ভালো হয়। এজন্য আমি বলবো আপনারা যারা এখনো আসেননি, কিন্তু আপনি যখন মাদ্রাসা বাজেট ফাঁস হবে কিন্তু একসাথে কিন্তু তখন সবাই সুবিধা ভোগ করবে।
তো আমরা চাই শিক্ষকদের সাথে ন্যায় বিচার করা হোক। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
তবে এখানে একটা কথা আছে, যারা পরিশ্রম করতেছে, পরিশ্রম করার পর যে ফসল পাবে, আর আপনারা চাইতেছেন সুবিধাবাদী করার জন্য, এটা একটা বেমানামি, নিমক হারামি, মির্জা মীরজাফরের মতো কাজ।
শিক্ষা মন্ত্রণালয়ে বৈঠক শেষে শিক্ষকরা ক্ষোভ ঝাড়লেন এবং আরো কঠোর কর্মসূচি পালন হবে। শিক্ষা উপদেষ্টা কোনোভাবেই পাত্তা দিচ্ছে না স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকদেরকে।
তাই আপনারা খুব দ্রুত চলে আসেন আগামীকাল শনিবার।
এবার যদি জাতীয়করণ এবং বেতন ভাতা না দেয়, সাধারণ শিক্ষকরা রাজপথ ছাড়বে না বলে হুঁশিয়ারি দিয়েছে।
এখানে শিক্ষকরা কড়া হুঁশিয়ারি দিয়েছেন, আগামীকালকে না আসলে যে সকল স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষক শিক্ষিকারা আছেন তাদের বিরুদ্ধে সাংগঠনিকভাবে ব্যবস্থা নেওয়া হবে।
প্রয়োজনে তারা জীবন দেবে, তারপর তাদের ন্যায্য দাবি আদায় করে ছাড়বে।
এখানে কঠোর হুঁশিয়ারি দিয়েছে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার ঐক্যজোটের নেতারা।
তো দর্শক শ্রোতা ভাইয়েরা, আপনারা দেখতে পাচ্ছেন যে আজকে মন্ত্রণালয়ে যে ঘটনা ঘটেছে, এই সবাই প্রত্যাশা করেছিল খুশির, যে হয়তো একটা গুড নিউজ আসবে।
তাই আপনারা দেরি না করে আগামীকালই চলে আসুন, অন্যথায় আপনাদেরকে সাংগঠনিকভাবে ব্যবস্থা নেওয়া হবে। আপনারা এত সুবিধাবাদী যে এই মানুষগুলো আজকে বারো দিন যাবৎ এখানে কষ্ট করছে, আপনারা একটা চুকিও দেন না, একটা খোঁজ খবরও নেন না।
আমরা জানি একজন স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষক একজন মারা গেছে। তো আল্লাহ তাআলা তাকে বেহেশত নসিব করুক। সেই সাথে অনেক মা বোনেরা অসুস্থ হয়েছে মশার কামড় খেয়ে।
এটা কেমন বৈষম্য?
তো আমাদের এখানে কথা বলতেছেন নেত্রকোনার কৃতি সন্তান, আমাদের দুর্গাপুরের স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষক এবং নেত্রকোনা জেলার সাংগঠনিক সম্পাদক ইবতেদায়ী মাদ্রাসা সংগঠনের।
আপনাদের মাধ্যমে যদি বৈষম্য থাকে তাহলে কিভাবে এই মাদ্রাসা এই জাতীয়করণ হবে? আপনারা আসুন এবং আপনাদের অধিকারকে আপনারা আন্দোলন করে আদায় করুন। ভিডিওটি সবাই শেয়ার করে দেন, প্রচুর পরিমাণে শেয়ার।